এখানে বলা হয়েছে দুই হাজার আট সালের জুন মাসের এক তারিখ মঙ্গলবার ছিল, তাহলে দুই হাজার ছয় সালের জুন মাসের এক তারিখ কী বার ছিল বের করি। এখানে দেখো দুই হাজার ছয় থেকে দুই হাজার আট সাল পর্যন্ত সময় হলো দুই বছর। দুই বছর, তাহলে দুই বছর সমান কত? দুই বছর সমান হচ্ছে দুই গণিত তিনশো পঁয়ষট্টি দিন প্লাস একদিন। একদিনটা আমরা কেন ধরছি? কারণ দুই হাজার আট সালের দু হাজার আট সালটা হলো তোমার লিপ ইয়ার, সেই জন্য একদিন তোমাকে বেশি ধরতে হবে। তাহলে মোট দিন সংখ্যা হচ্ছে তিনশো পঁয়ষট্টিকে তুমি দুই দিয়ে গুণ করো, পাঁচ দুই দশের শূন্য হাতের এক, ছয় দুই বারো, আর একে তেরো, তিন হাতের এক, তিন দুই ছয় একে সাত, আর প্লাস একদিন যোগ সাতশো একত্রিশ দিন। তাহলে টোটাল দিন সংখ্যা হলো সাতশো তিরিশ প্লাস এক দিন, হুম সমান হলো সাতশো একত্রিশ দিন। এখন সেই আগের মতোই সাতশো একত্রিশকে আমি ভাগ করব। কত দিয়ে ভাগ করব? সাত দিয়ে ভাগ করব। সাত একে সাত, দুটো সংখ্যা পরপর নেমেছে সেই জন্য উত্তরে একটা শূন্য দিতে হবে। চার সাতে আঠাশ, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, তাহলে তিন দিন, এখানে তিন দিন বাকি থাকে। এখন অতএব দু হাজার আট সালের পয়লা জুন পয়লা জুন মঙ্গলবার হলে মঙ্গলবার হলে দু হাজার ছয় সালের পয়লা জুন হবে পয়লা জুন হবে মঙ্গলবার থেকে আরও তিন দিন মাইনাস হবে।
এখানে মাইনাস কেন হচ্ছে? কারণ এটা পিছিয়ে যাচ্ছে। দেখো, দু হাজার আট সালটা বেশি আর দু হাজার ছয় সালটা আরও পিছিয়ে আছে, সেই জন্য মঙ্গলবার থেকে তিন দিন পিছনের দিকে যাবে। সমানে হচ্ছে তোমার সোমবার, রবিবার আর শনিবার। তাহলে উত্তরটা হবে তোমার শনিবার। যদি সাল বা তারিখ এগুলো যদি পিছিয়ে যায়, পিছনের দিকে থাকে, তাহলে মাইনাস করবে, আর যদি সামনের দিকে আসে, বাড়ে, তাহলে প্লাস করতে হবে।